আজ আমরা এখানে কথা বলতে এসেছি মোবাইল ফোনের সাইড ইফেক্ট নিয়ে। অ্যাকচুয়ালি মোবাইল ফোন বেশি ব্যবহার করলে যে সাইড ইফেক্ট হয় এ কথাটা আমরা সবাই জানি, তাই সবারই জানা কথাটা আমি বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আজ আমি এখানে কথা বলতে এসেছি মোবাইল ফোনের বেশি ইউজ করার ফলে যে রোগটা হয় তার নাম হলো nomophobia। অনেকেই শুনে থাকবেন, আবার অনেকেই শুনেননি। তাছাড়া বিভিন্ন ধরনের গবেষণায় দেখা গেছে পুরুষদের ক্ষেত্রে বেশি মোবাইল ফোন ইউজ করার ফলে তাদের sperm count কমে যায়। যদিও ব্যাপারটা এখনও গবেষণার পর্যায়ে রয়েছে, বিভিন্ন ধরনের জার্নাল এই ধরনের গবেষণাপত্র প্রকাশ করেছে। তো এই ধরনের একটা নিউজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, যারা এই বিষয় সম্পর্কে আরও বেশি ডিটেলস জানতে চান তারা লিঙ্কটা ক্লিক করে জেনে নিতে পারেন পুরুষের sperm count কীভাবে কমছে। আমি কথা বলবো অ্যাকচুয়ালি nomophobia নিয়েই। তাছাড়া মোবাইল ফোনের ইউজ করার ফলেও যেমন আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে, আঙ্গুলে ব্যথা হতে পারে, চোখের প্রবলেম, কানের প্রবলেম, মেন্টাল হেলথের প্রবলেম, সোশ্যাল আইসোলেশন হয়, এ ধরনের খবর আমরা সবাই জানি। এবার চলুন nomophobia নিয়ে আলোচনা করা যাক। নোমোফোবিয়াকে নো মোবাইল ফোন ফোবিয়াও আপনি বলতে পারেন। এখানে ফোবিয়া কথাটার অর্থ হলো ভয়। আপনার এই রোগ হয়েছে কিনা সেটা আপনি কি করে জানবেন? অ্যাকচুয়ালি অনেকেই আছে যারা এই রোগে ভুগছেন কিন্তু তারা জানেই না যে তাদের nomophobia নামক রোগ হয়েছে। অ্যাকচুয়ালি রোগটাও নতুন। তো চলুন এই রোগের লক্ষণগুলো কি সেটা আগে জেনে নেওয়া যাক। ধরুন আপনার কাছে মোবাইল ফোন নেই, কিংবা আপনি নো নেটওয়ার্ক কভারেজের মধ্যে আছেন, কিংবা কোনো কারণে আপনার মোবাইলের ব্যাটারি নেই, মোবাইলটা ডেড হয়ে আছে। এই সমস্ত ক্ষেত্রে আপনি অযথা উত্তেজনা ফিল করেন, কিংবা আপনার প্রচণ্ড টেনশন হয়, কিংবা আপনার কোনো কাজেই মন বসে না, তখন আপনি ধরে নিতে পারেন যে আপনি nomophobia রোগে ভুগছেন। কিংবা আপনি বারবার মোবাইল ফোন চেক করছেন কোনো কারণ ছাড়াই, আপনার কোনো মোবাইলে ফোন আসেনি, মেসেজ আসেনি, বারবার মোবাইল ফোন চেক করছেন, এটাও একটা আপনার নোমোফোবিয়ার লক্ষণ হতে পারে। এ ধরনের কোনো লক্ষণ হলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী কোনো ডক্টরের সঙ্গে কথা বলতে পারেন। এবার আসছি nomophobia থেকে আপনারা বাঁচবেন কি করে। অ্যাকচুয়ালি nomophobia রোগ আপনার কেন হয় সেটা তো বুঝতেই পারলেন। এবার nomophobia রোগেরও কিছু একটা সাইড ইফেক্ট আছে। যদি এই রোগে আপনি ভোগেন তাহলে আপনার পার্সোনাল রিলেশনশিপের, সোশ্যাল লাইফের ক্ষেত্রে প্রবলেম হবে, আপনার প্রোডাক্টিভিটি কমবে, মেন্টাল হেলথের ওপরেও প্রভাব পড়বে। যদিও আমরা জানি nomophobia থেকে কী করে বাঁচবো, যে মোবাইল ফোন কম ইউজ করতে হবে। অ্যাকচুয়ালি এই মোবাইল ফোন কম ইউজ করাটাই প্রবলেম। আমরা অনেকেই জানি না এই মোবাইল ফোন কম ইউজ করব কি করে, আবার কেউ চেষ্টা করেও পারি না। তো আমি আজকে দু তিনটা টিপস আপনাদের বলে দেবো যার ফলে আপনি মোবাইল ফোন কম ইউজ করতে পারেন। প্রথমত হলো আপনাকে কিছু নির্দিষ্ট টাইমে মোবাইল ফোন ইউজ করতে হবে, সেটা আপনার নিজে নিজেই আপনি তৈরি করে নেবেন আপনার টাইমটা। অযথা আপনার মোবাইল ফোন ইউজ করা যাবে না। আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা বাড়িয়ে দিন এবং আপনি যখন খেলতে যাবেন তখন মোবাইলটা বাড়িতে রেখে যাবেন এবং গ্রুপ করে বা পালা করে কোনো একটা মোবাইল নিয়ে যেতে পারেন বন্ধুদের মধ্যে সবাই, যাতে ওই ফোনে আপনার ফ্যামিলি আপনাদের সঙ্গে জরুরি পরিস্থিতিতে যোগাযোগ করতে পারেন। আর একটা ব্যাপার হলো আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি দিনে কতটা টাইম মোবাইল ফোন ইউজ করছেন, সেই টাইমটা আপনাকে ক্যালকুলেট করতে হবে। এবং আপনি মোবাইল ফোন কি কি কারণে ইউজ করছেন সে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর সর্বোপরি আপনি সবার প্রিয় বইকে নিজের করে নিতে পারেন, বিভিন্ন ধরনের গল্পের বই পড়তে পারেন। এসব পড়ার ফলে আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, মেন্টাল হেলথ ভালো থাকবে এবং আপনার মোবাইল ফোনের প্রতি যে আকৃষ্টতা সেটাও কমবে। এবং মেন প্রবলেম হলো মোবাইল ফোনের আকৃষ্টতা আপনাকে দেখে আপনার বাচ্চারাও মোবাইল ফোন বেশি ইউজ করা শিখবে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, নেক্সট দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। Thank you.